গত বছর মমতাজ যখন ফেল করছিল ভোটত, তখন আমি 2 রাকাত নামাজ পড়ছিলাম খুশি হয়ে, যাক মমতাজ ফেল করছে পারে। এই বছর আজকে আবার ধরা খাচ্ছে, আজকেও 2 রাকাত পড়ছি। এই শালি 3টা কেস আমার বিরুদ্ধে করছে, 3টা। হ্যাঁ, ওই কমপক্ষে 10 থেকে 15 লাখ টাকা আমার নামে দিছে এই মমতাজ। এই যে তোমার হুঁশ নেই, একটা ওয়াজ শোনেন আপনার, তোমার হুঁশ নেই, ওই হুঁশ নাইয়ের মধ্যে আমি মমতাজকে পাগলি করছিলাম। এই পাগলি করাটাই আমার দোষ। আবার ওই কি পাগলি ছাড়াই ভালো? আমি কি জন্য পাগলি করছিলাম সেটা ওই ওয়াজের মধ্যে আছে। আগে করর এমন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। যেই পাঞ্জে গানা নামাজের জন্য আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেলেন, আরশ থেকে 5 ওয়াক্ত নামাজ নবীকে দিলেন, যেই নামাজের জামাতের জন্য আল্লাহর নবী কত কষ্ট করলেন, জীবনের শেষ প্রান্তে গিয়া মাইশার উরাতের উপরে মাথা দিয়া নবী সাহাবীদের নামাজের জামাত দেখে দুনিয়া থেকে চলে গেলে। আর এই মমতাজ কি কয়, পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। এই জন্য ওরে পাগলি করছিলাম। তো যাই হোক, আজকে ধরা খাচ্ছে কট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই কন আলহামদুলিল্লাহ। আমাকে বগুড়াতে কোনো আওয়ামী লীগ মরে গেলে সবাইকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক শালাও ইন্নালিল্লাহ কয় না। তো মমতাজ ধরা কাছে আপনারা কি কবেন, ইন্নালিল্লাহ না আলহামদুলিল্লাহ? জোরে বলেন। সব নেতার পিছনে চামচাগিরি না করাই ভালো। সব নেতার পিছনে ঘুরবেন না, কারণ হাসরের ময়দানে আল্লাহ নেতা সহ অনুসারীদেরকে ডাকবে। তো এতদিন বেনামাজের পিছনে চামচাগিরি করছেন, আপনারা বলেন তো বেনামাজের নেতা কি জান্নাতত যাবে? জান্নাতত যে যাবে না এ ব্যাপারে কয়েকটা হাদিস আছে। তার মধ্যে একটা হাদিস হচ্ছে লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমানই নাই। তা আপনারা এতদিন যে এমপির পিছনে, যে নেতার পিছনে চামচাগিরি করলেন, ওই নেতা নামাজ পড়ে, জীবনটাই শেষ। এই জন্য সমস্ত নেতাকে পায়ের তলে ফেলে দিয়া একমাত্র নেতা হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। লাইলাতুল মিরাজে আমাদের নবীকে আল্লাহ জান্নাত দেখার তৌফিক দিয়েছিলেন। লাইলাতুল মিরাজে আমাদের নবীকে আল্লাহ জান্নাত দেখার তৌফিক দিয়েছিলেন। আল্লাহ নবী যখন জান্নাতের মধ্যে ঢুকছেন তখন ফেরেশতা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বাইর না হন আল্লাহ আপনাকে বাইরে করে দিবে না। কারণ জান্নাতের শর্ত হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
কি শর্ত? কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে ফাদখুলুহা, এরপর আল্লাহ বলতেছেন খালিদিন, যে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে, তাকে আর জান্নাত থেকে বের করা হবে। তো আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া হলো কষ্টের জায়গা। যেই বছর রাসূল মেরাজ করেছেন, এই বছরে রাসূলের জীবনে তিনটা কষ্ট। জোরে কোন কয়টা? এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব মারা গেছে। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা মারা গেলেন। তিন নম্বর কষ্ট হলো তাইফের ময়দানে কলেমার দাওয়াত দিবার যে নবী রক্তাক্ত হলেন। এই তিনটা কষ্ট একই বছর। আর সেই বছরই ওরা ফায়না লাকা যিকরাক, আল্লাহ তাআলা নবীকে আরশে নিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল কষ্টের পরেই কিন্তু শান্তি আছে না নাই? 15.5 বছর কষ্ট করছেন, এখন দোয়া ইউনূস ক্ষমতার বসে আছে। কি মনে করতেছেন? নবী ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠালেন আল্লাহ এসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম, মাছেরই হুদর হইতে বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান। অনেকে বলে হুজুর আগে ভালো ছিলেন। আপনারা সত্যি করে বলেন তো, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন? এখানে অন্তর থেকে কোন বারে, অন্তর থেকে কোন। হায় হায়, আমাদের বগুড়াতে তিনটা লীগ বার আছে। একটা হলো হতাশা লীগ, একটা হলো গুজব লীগ, আর একটা হলো আফসোস লীগ। আগেকার ওগুলো একটাও নেই, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এগুলো একটাও নেই। কারণ এগুলা বাড়ালি খালি গু শাবক যেরকম মারে ওই রকম মারবি। জোরে কোন কথা ঠিক কিনা? এই শালারা রূপ পাল্টাছে, বুঝলেন? পাল্টে পাল্টে এখন নাম হচ্ছে গুজব লীগ। একটা হলো হতাশা লীগ। আফসোস করে আগেই ভালো আছিলাম। আপনারা বলেন এই হাসানপুর মাহফিলে আমাকে আসতে দিছে আর এই বছর, তাহলে আগে কেমনে ভালো ছিলেন? তাহলে জিবরাইল নবীকে বললেন যে যদি আপনি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে বাইর করে দিবে না।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতেন আমি জান্নাতে ঢুকতামই না। আল্লাহ আমাকে জান্নাত দেখার জন্য ঢুকতে বলেছেন, আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকব যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মাতকে জান্নাত দিয়া দিবে। এখন আপনারা কোন, যেই নবী জান্নাতের মধ্যে ঢুকাও আমাকে কথা বলেনি, আর এখনকার নেতারা সংসদে গেলে আর আমাদের কথা মনে থাকে না। তা আপনারা কোন নেতা ধরবেন? কোনটা? জান্নাতের মধ্যে গিয়েও যেই নেতা আমাদের কথা বলে না, সেই নেতাকে গ্রহণ করার কথা আছে না নাই? যেরকম আছে। আল্লাহ কোরআনে বললেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। এ গজল গাইলে কি গুনাহ হবে? তাহলে সবাই একটু আমার সঙ্গে সুর লাগায় বলেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। এমন একটা নবী পাইছি, খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এখানে একটা কোরআন শরীফ দেওয়া দরকার ছিল। আপনার যে কোরআন থেকে তাফসীর শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ সবাই বলা লাগবে, দুই একজন বললে হবে না তো। এরা ফরজে কেফায়া না যে একজন বলবেন আর একজন চুপ করে থাকবেন। জানাজার নামাজ কিন্তু ফরজে কিফায়া, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজে আইন। এখন বাংলাদেশে কোন নামাজের গুরুত্ব বেশি? ও মুখের বাপ মরছে, চলো জানাজার যাই। অথচ ফজরের আজান দিয়েছে, আসসালাতু খায়রুন নাম শোনার পরেও কম্বল ছাড়ে নাই। হ্যাঁ, তো এখন কেফায়ের গুরুত্ব দিলে হবে না তো। কেফায়া 1000 মানুষের মধ্যে 5 জন পড়েও যদি ছেড়ে দেয়, 1000 উপরে আল্লাহ আদায় করার সওয়াব দিবে। জোরে খান সুবহানাল্লাহ। কিন্তু ফরজে আইন কেউ বললে কেউ বলবে না, হবে তো? কোরআনের মধ্যে যে সন্দেহ নাই, এটা একজন বলতেছেন বাদ বাকি চুপ করে আছেন, তার মানে আপনার দুই কান্দে মনে ফেরেশতা নাই, দুই কান্দে ফেরেশতা আছে না নাই? তা আপনি যদি মুখ বন্ধ করে থাকেন, ফেরেশতা তো আল্লাহর সাথে সাথে বলবে, আল্লাহ বক্তা বললো কোরআনে সন্দেহ নাই, এরা তো চুপ করে থাকে, এরা কারা? তখন আল্লাহ বলবে এরা হলো বোবা শয়তান, ওই গুজব লীগ হতাশা লীগের লোক।
সবাই একের গলা খাগারে দেন। এই কোরআনে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোজামিল, মাশাআল্লাহ, সন্দেহ নাই, ধোকা নাই, গোজামিল নাই। এখন সেই কোরআন অনুযায়ী যদি আমাদের বাংলাদেশ চলে না, যদি চলে তাহলে দেশটা কেমন হবে? ভালো হবে? এতদিন আমরা মানুষের তৈরি আইন, ডক্টর কামালের সংবিধান দিয়ে চলেছি 54 বছর। আগামীতে আমরা দেখব মানুষের আইনের দিন শেষ, আল্লাহর কোরআনের আইনের বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? নিয়ত আছে তো ইনশাল্লাহ। আল্লাহর কোরআন দিয়ে যখন এই বাংলাদেশ চলবে, তখন বাংলাদেশের যারা নেতা হবে তাদের চরিত্র কেমন হবে, যারা কর্মী হবে তারা কেমন হবে। যখন কোরআন দিয়া চলবে, কোরআন দিয়া যখন চলবে। আর এখন তো আমরা দেখতেছি নেতা কি কর্মী কি, একেবারে সবচাইতে বড় নেতা পালা গেল, তার সাথে 300টা এমপি, 350 এমপি, এই সব সারারা পলে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? আয় আয়, গোটা পৃথিবীর ইতিহাসে এইরকম নাই যে এত নেতা পলে যায়, যেটা আমাদের বাংলাদেশ দেখেছে। জোরে কোন ঠিক কিনা? আগামী আবারও দেখবেন নাকি এরকম পলাবে? হ্যাঁ, পলানো নেতা আমরা আর দেখব না। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা কেমন হবে? আমাদের বাংলাদেশের মতন 96টা দেশের নেতা, নাম হলো হযরত ওমর। যেরকম নাম কি? বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের নেতা। এটা তুই আমার একটা ছোট্ট বাংলাদেশ, এ বাংলাদেশের মতন 96টা দেশ একত্র করলে যত বড় হবে তত বড় দেশের নেতা ছিল হযরত ওমর। আল্লাহর কোরআন দিয়ে যখন দেশ চলবে তখন নেতা কেমন হবে এটা বলার জন্য হযরত ওমর জুমার দিনে মসজিদের মেম্বরে দাঁড়ায় খুতবা দিচ্ছেন। খুতবা মানে এরকম ওয়াজ করতেছেন আমার মতন। এমন সময় মাঝখান থেকে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বলেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পেলেন? এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। হযরত ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে আর মুখটা মুচকি মুচকি হাসতেছে। সুবহানাল্লাহ খান। চোখ দিয়ে পানি পড়ে মুখটা হাসার কারণ হলো ওমর ফারুক বুঝতে পারলেন আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, নেতা ভুল করার সঙ্গে সঙ্গে মুসল্লিরা লোকমা দিবার পারবে। ধরে করে সুবহানাল্লাহ।
আর যখন মানুষের তৈরি আইন দিয়ে রাষ্ট্র চলবে, তখন নেতারা ভুল করলে সাধারণ মানুষ যদি লোকমা দেয়, বেড়া থবি না জেলে ঢুকাবে। আমরা 15.5 বছর হাসিনার কোনো দোষ আমরা ধরতে পারিনি। মোনাজাতের মধ্যে বলেছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, জবর জায়গা জের দিয়ে হাসিনার দোয়া করছি। জোরে কোন ঠিক কি না? ভুল ধরবেন? হায় হায়, ডাইরেক্ট তো কোনো কথা আমি বলিনি। আমার ওয়াজ যারা শোনেন দেখবেন অ্যাঙ্গেলে কিছু কথা বলছি, অ্যাঙ্গেলে। এখন অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আর অ্যাঙ্গেলে মারা লাগবে না ভাই, এখন ডাইরেক্ট খালি। হ্যাঁ, কারণ কোরআন তো ডাইরেক্ট। কুল জাল হক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সুবহানাল্লাহ। আপনাদের মসজিদে আইন চলতেছে কার? এই কথাটাও আপনারা সাহস করে বলে পারতেছেন না। না না, আপনাদের গ্রামের মসজিদে কার আইন চলতেছে? আচ্ছা, মসজিদের ইমাম মানে নেতা, 4 রাকাত আসরের নামাজে 3 রাকাতে যদি বসে, আর একটা ভ্যানালা যদি লোকমা দেয়, আর নেতা ইমাম যদি মনে করে যে 41 সাল পর্যন্ত আমি বসেই থাকবো, আমি তো লোকমা গ্রহণ করলাম না, এই মনে করে যদি নেতা বসাই থাকে, লোকমা গ্রহণ না করে, আপনার বলেন তো মসজিদের মুসল্লি কি ইমামের পক্ষে থাকবে না ভ্যানালার পক্ষে যাবে? এই এটার নাম হলো আল্লাহর আইন। তুমি নেতা আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি নামাজ না পড়ো, তোমাকে আমরা লোকমা দেব সংশোধন হওয়ার জন্যে। যদি সংশোধন না হও, তুমি নেতা বাদ দেয়া আবার নতুন করে নেতা বানাবো। জোরে কোন ঠিক কিনা? আরে মসজিদে আল্লাহর আইন চলার কারণে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এক কাতারে নামাজ পড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? কার আইন চলতেছে? আওয়ামী লীগ যদি কোনো সময় বলে আমার দল ক্ষমতা আছে আমি সামনে যাবো, জবাব দিবেন? হ্যাঁ। ধনির কাছে গরিব, গরিবের কাছে ধনী, কালোর কাছে ফর্সা, ফর্সার কাছে কালো, লম্বার কাছে খাটো, খাটোর কাছে লম্বা, এমনকি ডিসির কাছে পিয়ন, এসপির কাছে চৌকিদার পর্যন্ত দাঁড়ায় নামাজ পড়ে। কি কথা! আইন চলতেছে কার? তুই যতই এসপি হ বারে, ভিতরে চৌকিদারও তাই, এসপিও তাই, পায়ের গোড়া সমান কর। জোরে কোন ঠিক কিনা? এসপির পায়ের গোড়া হলো তেলতেলা, চৌকিদারের খরখরা। তারপরেও কাতারবদ্ধ হয়ে সমান করতে হবে, কারণ কোন মানুষের আইন চলে না, চলে আইন আল্লাহর। মসজিদ যেরকম আল্লাহর আইনে চলে, বাংলাদেশও সেই রকম আল্লাহর আইনে চলা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু চলতেছে না, কারণ কি?
হযরত ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, মুখটা মুসকি মুসকি হাসতেছে। এক সময় হযরত ওমর বললেন, সাহাবী, তোমাদের পাঞ্জাবি খাটো, আমার পাঞ্জাবি লম্বা হয়েছে বলে আমার খুতবা শুনবা না? প্রত্যেকটা সাহাবী মাথা নিচু করে আছে, প্রত্যেকটা সাহাবী নিচু করে আছে। লোকমা দিছে একজন, লোকমা কি সবাই দেওয়া লাগে? একজন দিছে আর সবাই মাথা নিচু করে বসে আছে। ওমর ফারুক বুঝতে পারলেন এই লোকমা দেওয়ার সাথে সবাই একমত। বাংলাদেশের মতন 96টা দেশের নেতা দাঁড়ায় কানতেছে, তার পক্ষে একটা লোক নেই। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ। খান নেতার বেটা কি শিক্ষায় শিক্ষিত? 30 পারা কোরআনের হাফেজ। যখন আল্লাহর কোরআন দা বাংলাদেশ চলবে, সমস্ত শিক্ষায় আপনি শিখতে পারবেন, কিন্তু আল্লাহর কোরআনের শিক্ষা হবে বাধ্যতামূলক। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান দাবি করবে আগডুম বাগডুম ঘোড়াডুম শিখবে আর কোরআন শিখবে না। আগামীতে যখন বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, প্রত্যেকটা প্রাইমারিতে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করা হবে। প্রাইমারির বাচ্চাকে ওযু করান শেখানো হবে, পেশাব করা শেখানো হবে, পায়খানা কিভাবে করা শেখানো হবে, পাক না পাক শেখানো হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখনকার গুলা কি শিখতেছে? সব কটা বান্দর খাড়া হয় পেশাব করে। কে দাঁড়ায় পেশাব করিস কেন, বস। কোন ক্লাসে পড়িস? কে ক্লাস 2-এ পড়িস চাচা। কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি? তখন মুসকে মুসকে হাসে আর কয়, প্রাইমারি পেশাবখানা যায় দেখি আমার স্যারই খাড়া হয় পেশাব করে। আপনারা বলেন এটা মুসলমানি শিক্ষা? আগডম বাগডম ঘোড়াডম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়াটা সূর্য মামার বিয়াটা। সত্যি করে বলেন যে এতক্ষণ যে আমি কবিতা বললাম এর মধ্যে একটা কথা সত্যি আছে? আয় রে আয় টিয়ে নায় ভরা দিয়ে না লেগেল বোয়াল মাছে তাই না দেখে ভোদর নাচে। তা আপনার মাসুম বাচ্চাকে আপনি এরকম মিথ্যা শিক্ষা দিবেন, আর সেই ছেলে বড় হলে মাকে ভালোবাসবে, বাবাকে ভালোবাসবে। আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ওই ব্যক্তি সবচাইতে দামি সম্মানী ব্যক্তি হবে যে ব্যক্তি আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। খালি বছর অন্তর হাসানপুরে কোরআনের মাহফিল করলে হবে না তো, এই কোরআনের মাহফিলের সঙ্গে সঙ্গে সবাইকে শপথ নিতে হবে আগামী রমজান মাসে প্রত্যেকটা মুসলমান কোরআন শিক্ষা গ্রহণ করবে। জোরে কোন কথা ঠিক কি না? বক্তার এসে কি ওয়াজ করা যায়, একটা ভুল ধরার মানুষ নাই। কোরআনের কথা কয় না হাদিসের কথা কয় না বাপ দাদার কাহিনী কয়।
আরে এ যাক, বাবা এখন ধরা খাচ্ছে। আল্লাহরে ধন নবীরে দিয়া, আল্লাহ আছে গায়েব হইয়া, নবীরে ধন খাজা নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। এর নাম হলো তাহিরি। তোর নাম কি? গতকাল পুলিশ আইছে, তাহিরি মাহফিল ছেড়ে মারছে দূর। কে রে তোর বাবা কুটি গেল রে তাহিরি, দৌড়াস কে রে? এতদিন আমরা দৌড়াইছি, এখন তাহিরি দৌড়াই। এই সময় কোনো বক্তাই দৌড়াচ্ছে না, বরং পুলিশকে ডাকে, আয়, তোর কত বড় ক্ষমতা আছে, মাহফিল বন্ধ কর। তোর এখন ঠিক কিনা? আর এই শালা তাহিরি মারছে দৌড়। তার মানে বোঝা গেল বাবা ডাকা কাম হবে না, আল্লাহকে ডাকতে হবে। ধরে কোন ঠিক? হ্যাঁ। এই জন্যে প্রত্যেকটা শ্রোতাকে আল্লাহর কোরআন শিখতে হবে। কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, শিক্ষার ভিতরে এক নম্বর শিক্ষা হচ্ছে কোরআন। জোরে কোন ঠিক কিনা? প্রথম কথাই হচ্ছে কোরআন পড়ুন, পড়ো। কি পড়বা? কি পড়বা? বাংলা পড়বা না অঙ্ক পড়বা, ইংরাজি পড়বা, কি পড়বা? আল্লাহ বললেন বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর নামে পড়ো। যে পড়ার মধ্যে আল্লাহ নাই, এই পড়া মুসলমান জীবনের শুরু পড়া করতে পারে না। অন্তত জীবনের শুরুটা হবে যে পড়ার মধ্যে আমার আল্লাহ পাওয়া যায়। ঠিক কিনা বলেন? তাহলে হযরত উমরের ছেলে 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। আর আমাকে হাসিনার বেটা কয় পাড়ার হাফেজ? 500। এখন কি 500। ওই বলে আবার উপদেষ্টা ছিল। হায় হায় রে, বিয়ে করছে খ্রিস্টানকে। শেখ হাসিনা সংসদে বলল খ্রিস্টান। এই সংসদগুলা যারা নষ্ট করছে, সারাক মমতাজ গেছিল সংসদে, ওই বলে আবার সিয়াসাত্তা জানে। আগামীতে কোনো দুর্নীতিবাজ, কোনো লুটেরা, কোনো বেলাবাজি সংসদে যেন যাবার না পারে, এই চেষ্টা মুসলমানদের করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? মুসলমানের চেহারাই নাই, ওরা সংসদে কি করবে? আজকে মমতাজ ধরা খাচ্ছে, আলহামদুলিল্লাহ। গত বছর মমতাজ যখন ফেল করছিল ভোটত, তখন আমি 2 রাকাত নামাজ পড়ছিলাম খুশি হয়ে, যাক মমতাজ ফেল করছে পারে। এই বছর আজকে আবার ধরা খাচ্ছে, আজকেও 2 রাকাত পড়ছি। এই শালি 3টা কেস আমার বিরুদ্ধে করছে, 3টা। হ্যাঁ, ওই কমপক্ষে 10 থেকে 15 লাখ টাকা আমার নামে দিছে এই মমতাজ। এই যে তোমার হুঁশ নেই, একটা ওয়াজ শোনেন আপনার, তোমার হুঁশ নেই, ওই হুঁশ নাইয়ের মধ্যে আমি মমতাজকে পাগলি করছিলাম। এই পাগলি করাটাই আমার দোষ।
আবার ওই কি পাগলি ছাড়াই ভালো? আমি কি জন্য পাগলি করছিলাম সেটা ওই ওয়াজের মধ্যে আছে। আগে করর এমন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। যেই পাঞ্জে গানা নামাজের জন্য আমাদের নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়ে গেলেন, আরশ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নবীকে দিলেন, যেই নামাজের জামাতের জন্য আল্লাহ নবী কত কষ্ট করলেন, জীবনের শেষ প্রান্তে গিয়া মাইশার উরাতের উপরে মাথা দিয়া নবী সাহাবীদের নামাজের জামাত দেখে দুনিয়া থেকে চলে গেলেন। আর এই মমতাজ কি কয়, পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না। এই জন্য ওরে পাগলি করছিলাম। তো যাই হোক, আজকে ধরা খাচ্ছে কট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাই কন আলহামদুলিল্লাহ। আমাকে বগুড়াতে কোনো আওয়ামী লীগ মরে গেলে সবাইকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক শালাও ইন্নালিল্লাহ কয় না। তো মমতাজ ধরা কাছে আপনারা কি কবেন, ইন্নালিল্লাহ না আলহামদুলিল্লাহ? জোরে বলেন।